আমরা ময়দানে ছিলাম, ময়দানে আছি, ময়দানে থাকবো ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব নির্মল রোজারিও। জনাব নির্মল রোজারিও এখন বক্তব্য রাখবেন।
নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশকে। আমি আপনাদের সবাইকে বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। একটি সম্প্রীতির দেশ, এই দেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, আদিবাসী যোগ যোগ করে একসাথে বসবাস করে আছি এবং এই সংস্কৃতি পৃথিবীর অনেক দেশেই নেই, কিন্তু বাংলাদেশে আছে, সেটা আমরা সেই জন্য গর্ববোধ করি। এবং এই দেশ আউলিয়াদের দেশ, আউলিয়ার আউলিয়ারা যখন এসেছিল এই দেশে, এই ধরনের শিক্ষা ওনারা আমাদেরকে দিয়েছেন এবং সেই শিক্ষা এখনো সেটা লালন পালন করা হচ্ছে। আমরা খুবই আনন্দিত যে ইসলামী আন্দোলন আজকের এই সমাবেশের আয়োজন করেছে। আপনাদের যে দাবি, সংস্কারের প্রশ্ন যেটা এসেছে, পিআর পদ্ধতি, আনুপাতিক হারে, জনসংখ্যার আনুপাতিক হারে চলে। খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে এবং বৌদ্ধ সম্প্রদায় আমরা সংখ্যায় খুবই কম, আর সেই তুলনায় আমাদের তেমন কোনো অংশগ্রহণ নেই, বিশেষভাবে পার্লামেন্টে। পার্লামেন্ট থেকে শুরু করে।
বারাকাতুহু। আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং বিশেষ করে আমার এলাকা ফেনী থেকে আগত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমি একটা কথা আজকের সমাবেশে একটু আপনাদের থেকে জানতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আওয়ামী লীগের দালাল? কি বলেন আপনারা? আওয়ামী লীগকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ঐকমত্য পোষণ করে চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল নিয়ে বের হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহু। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাইতেছি ফেসবুকের মধ্যে এক বেয়াদব তার আইডি থেকে প্রতিনিয়ত প্রচার করতেছে ইসলামী আন্দোলন আওয়ামী লীগের দালাল। এই এর থেকে আমরা যেন প্রতারিত না হই। কোনদিন ইসলামী আন্দোলন কারো, শুধু আওয়ামী লীগ নয়, কারো দালাল ছিল না, বর্তমানেও নাই এবং ভবিষ্যতেও ইসলামী আন্দোলন কারো দালালি করবে না। শুধু একটা কথা বলে আমি শেষ করতেছি, আমার সময় তিন মিনিট। এক ভাই বিয়ে করছেন, ওনার বউটা মারা গেছে। এখন বউ মারা যাওয়ার পরে ওনাকে সবাই বলতেছে ওনার একটা শালি আছে, শালিটা বিয়ে করার জন্য। তো উনি বলতেছেন যে আমি শালিটা বিয়ে করব না, কারণ তো আমার বউ যেটা মারা গেছে সেটাও তরকারি রান্না করতে জানে না, একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি। এখন যদি শালি বিয়ে করি তো এটাও তরকারি রান্না করতে জানবে না, একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি হবে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের দেশের পরিভাষায় বলে আগের বউয়ের শালি, অর্থাৎ আগের বউয়ের বোন মানে এটা আগের বউয়ের শালি। ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম। খবরদার, আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি তা আবার আমাদের দেশে কখনো লবণ বেশি কখনো মরিচ বেশি, চুরি আর বাটপারি ছাড়া কিছু হবে না।
সংগ্রামী বন্ধুগণ।